দর্শকবিন্দু, যোনিপথ দিয়ে বীর্য বের হয়ে আসলে গর্ভবতী হওয়া যাবে না। অনেকেই দুশ্চিন্তা করেন যে বীর্যপাতের সময় মাসিকের রাস্তা দিয়ে বীর্য বের হয়ে আসার অর্থ হলো সব শুক্রাণু সব বের হয়ে যাওয়া এবং নারীর গর্ভবতী হওয়ার সম্ভাবনা কমে যাওয়া। এই বেরিয়ে আসা ফ্লোব্যাক ঠেকানোর জন্য ইন্টারনেটে নানা পন্থা অবলম্বন পরামর্শ পাওয়া যায়। যেমন নারীকে আধা ঘন্টা চিত হয়ে শুয়ে থাকতে হবে, কোমরের নিচে বালিশ দিয়ে উঁচু করে রাখতে হবে, শুয়ে পা দুটো উঁচু করে রাখতে হবে। এছাড়া অনেক প্রশ্ন করে থাকেন, সহবাসের পর কতক্ষণ শুয়ে থাকতে হয় এ সম্পর্কে ধারণা হলো, সহবাস করার পর কিছুক্ষণ শুয়ে থাকলে কিংবা পায়ের নিচে বালিশ দিয়ে রাখলে শুক্রাণু জরায়ুতে পৌঁছতে পারবে। এবার আসি বিজ্ঞান যা বলে। মাসিকের রাস্তা দিয়ে বীর্য বেরিয়ে আসাকে বলা হয় ফ্লোব্যাক। এটা সম্পূর্ণ স্বাভাবিক একটি ঘটনা। একটা গবেষণায় দেখা গেছে যে 94% সহবাসের পরেই এই ফ্লোব্যাকে দেখা যায়। সেটা বিছানায় শোয়া অবস্থায় হতে পারে, উঠে হাঁটতে গেলে হতে পারে, আবার প্রস্রাব করার সময়ও হতে পারে। এটা দুশ্চিন্তার কোনো বিষয় নয়। এজন্য বিশেষ কোনো কাজ করার বা বিশেষ অবস্থানে শুয়ে থাকার কোনো প্রয়োজন নেই। এমনকি শুক্রাণুর জরায়ুতে পৌঁছানোর জন্য বিশেষ কিছু করার প্রয়োজন নেই। শুক্রাণু সাধারণ দেহের গতানুগতিক প্রক্রিয়াতে যোনিপথ থেকে খুব দ্রুত জরায়ুতে পৌঁছে যায়। তাই এই বিশেষ কাজগুলো কোনোটাই গর্ভবতী হওয়ার সম্ভাবনা বাড়ায় এমন কোনো প্রমাণ বিজ্ঞান সম্মত অভাবে নেই। তবে এতে আপনার ভালো লাগলে করতে পারেন। মোট কথা, বীর্য বেরিয়ে যাওয়া নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, বরং বাচ্চা নিতে চাইলে শুক্রাণু নারী দেহের একটা অনুকূল পরিবেশ পাচ্ছে কিনা সে বিষয়ে খেয়াল রাখতে হবে। মাসের কয়েকটা নির্দিষ্ট দিনে নারীদের দেহের শুক্রাণুর জন্য খুব সুন্দর পরিবেশ তৈরি করে। গর্ভধারণ করতে চাইলে সহবাসের সময় এ বিশেষ সতর্কতা অবলম্বন করুন। এখানে এমন একটি বিষয় আলোচনা করব এখন, যা করলে সন্তান ধারণের ক্ষমতা কমে যাওয়ার সম্ভাবনা একেবারেই আছে। সহবাসের সময় অনেকে পিচ্ছিল করার জন্য মুখের থুতু ব্যবহার করে, আবার কেউ কেউ লুব্রিকেন্ট ব্যবহার করে। ল্যাবে পরীক্ষা করে পাওয়া গেছে যে থুতু এবং কয়েক ধরনের লুব্রিকেন্ট শুক্রাণুর চলাচল ক্ষমতা কমিয়ে দেয়।
তাই সাবধানতাবশত এগুলোতে পরিহার করার পরামর্শ দেই। অর্থাৎ আপনি যদি থুতু ব্যবহার করেন সেটা বন্ধ রাখলে ভালো হবে। আর যদি লুব্রিকেন্ট ব্যবহার করতে হয় তবে বিভিন্ন ধরনের লুব্রিকেন্ট আছে, এগুলো ব্যবহার করতে পারেন। তবে প্যাকেটের গায়ে দেখে নেবেন এসব লুব্রিকেন্ট ব্যবহার করলে যে গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যাবে তা কিন্তু নয়, বরং প্রয়োজন হলে এগুলো ব্যবহার করতে পারেন এবং কি ব্যবহার করা যায়। তা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে যে লুব্রিকেন্টগুলো ব্যবহার করবেন এগুলো আমি দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে কিনে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের যদি উপকারে এসে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।